আসসালামু আলাইকুম সবাইকে। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে তৈরি করব একদম কফি শপ স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে চকলেট মিল্কশেক। আর এই চকলেট মিল্কশেকটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। আর এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই চলে না। আর খুবই কম উপকরণ দিয়ে এই চকলেট মিল্কশেকটি বাসায় তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে কফি শপ বা রেস্টুরেন্ট স্টাইলে চকলেট মিল্কশেক তৈরি করে নেওয়া যায়। মিল্কশেক তৈরি করার জন্য প্রথমে একটি ব্লেন্ডার জার নিয়েছি আর তার মধ্যে এখন নিয়ে নিব 1/4 কাপ পরিমাণে চকলেট সিরাপ। এখানে আমি চকলেট সিরাপটাই সরাসরি ইউজ করেছি, তবে আপনারা চাইলে ডার্ক চকলেট বা যে কোনো চকলেট গলিয়েও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি। আপনারা কতটা ঘন বা পাতলা খেতে চান তার উপর নির্ভর করে গুঁড়া দুধটা দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আপনাদের টেস্ট অনুযায়ী পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আইসক্রিম। আমি এখানে বড় 2টা কিউব দিয়েছি। আমি এখানে চকলেট আইসক্রিমটাই ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি গরুর দুধ। এখানে আমি দুধটাকে জাল করে নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখানে 2 গ্লাস বা 2 কাপ পরিমাণে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। জাস্ট 2 থেকে 3 প্রেস ব্লেন্ড করে নিলেই খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর এই যে ব্লেন্ড করার পরে দেখুন কত স্মুথভাবে ব্লেন্ড হয়েছে। আর কথা বলতে বলতে আমার চকলেট মিল্কশেকটা রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর পরিবেশন করার জন্য এখানে আমি রেস্টুরেন্টে যে গ্লাসগুলো ব্যবহার করে ওইগুলো নিয়েছি, এটা আসলে অপশনাল। আর গ্লাসগুলোতে আমি একটু চকলেট সিরাপ দিয়ে নিচ্ছি, এতে দেখার সৌন্দর্যের জন্য।
এতে টেস্টে কোনো পার্থক্য হয় না।
আমি এখানে 2টা গ্লাস পরিবেশন করব, তার জন্য 2টা গ্লাসেই আমি চকলেট সিরাপ দিয়ে নিয়েছি। এটি শুধুমাত্র দেখার সৌন্দর্য, আপনারা চাইলে যে কোনো গ্লাসে যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। এখন গ্লাসগুলোতে আমি কিছু আইস কিউব দিয়ে নিচ্ছি। আর এখন এই যে মিল্কশেকটা পরিবেশন করব, কতটা ঘন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আপনারা কতটা পাতলা বা ঘন খেতে চান আপনাদের টেস্টের উপর নির্ভর করে উপকরণগুলো কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর আজকে যে পরিমাণে চকলেট মিল্কশেকটা তৈরি করেছি তাতে এই গ্লাসের 3 গ্লাস সার্ভ করা যাবে। আর আমি আইস কিউবগুলো এ পর্যায়ে দিয়ে থাকি, এতে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশি ভালো লাগে। এখন উপর থেকে চকলেট আইসক্রিম দিয়ে নিচ্ছি এবং এর উপরে একটু চকলেট সিরাপও দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দেখার সৌন্দর্যে, তবে দিলে দেখার পাশাপাশি খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু চকলেট আইসক্রিমের পরিবর্তে ভ্যানিলা আইসক্রিমও দিয়ে নিতে পারেন। যেহেতু এটি চকলেট মিল্কশেক সেজন্য চকলেট আইসক্রিমটা দিলে টেস্টটা বেশি ভালো আসবে, একদম পারফেক্ট রেস্টুরেন্ট বা কফি শপের মতোই টেস্ট আসবে। একবার হলেও এই চকলেট মিল্কশেকটা বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চা থেকে বড় খুবই পছন্দ করবে। বিশেষ করে যারা দুধ খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে কিন্তু দুধ খাইয়ে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।